মকর সংক্রান্তিতে স্নান করতে এসে সুবর্ণরেখা নদীর জলে তলিয়ে গেল কিশোর। সুবর্ণরেখা নদীতে মকর সংক্রান্তি স্নান করতে এসে ঘটল বিপত্তি। নদীর জলে তলিয়ে গেল স্কুল পড়ুয়া এক কিশোর। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কুটিঘাট এলাকায়। জানা গিয়েছে, সূর্যপাল নামে গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের লাউপাড়া গ্রামের বছর 17-র এক কিশোর সোমবার দুপুরে চার বন্ধুর সঙ্গে মকর স্নান করতে এসেছিল কুটিঘাটে সুবর্ণরেখা নদীর জলে। জানা গিয়েছে, এমন সময় নদীর জলে স্নান করার সময় সূর্যপাল ও তার এক বন্ধু সুবর্ণরেখার জলে তলিয়ে যেতে থাকে। তখন পাশে থাকা কয়েকজন তলিয়ে যাওয়া দুই কিশোরকে উদ্ধার করার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু একজনকে উদ্ধার করা গেলেও সূর্যপালকে উদ্ধার করা যায়নি। তবে ঘটনার খবর পেয়ে বেলিয়াবেড়া থানার পুলিশ তল্লাশি অভিযান শুরু করেছে। অপরদিকে বিপর্যয় মোকাবেলা দপ্তরে খবর দেওয়া হলে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরাও তল্লাশি শুরু করেছেন বলে খবর। তবে মকর সংক্রান্তির দুপুরের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।